আমাদের আশঙ্কাই তবে সত্যি হলো, পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী দিল্লিতে আক্রমণ করলো। দিল্লির অন্দরে লালকেল্লার পাশে ভয়াবহ হামলা বা ভয়াবহ বিস্ফোরণ, তিনটি গাড়ি জ্বলে ছাই হয়ে গিয়েছে, একাধিক মৃত্যুর আশঙ্কা। তবে কি এই হামলার সঙ্গে যুক্ত জৈশ ই মোহাম্মদ? রীতিমতো ফরিদাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে দুজন ব্যক্তিকে এবং ইতিমধ্যে ফরিদাবাদ থেকে 360 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করা হয়েছে, যা RDX তৈরির কাজে লাগে। এবং এই গোটা ঘটনায় পাকিস্তানের হাত রয়েছে। নমস্কার, আপনারা দেখছেন ইনসাইডার, আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। আমি এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ বিষয়টা জানাতে চাইবো, যে গোটা বাংলাদেশ এবং পাকিস্তান জুড়ে যে ভারতে হামলার ছক করা হচ্ছে তা নিয়ে আমরা বারবার করে আলোচনা করেছি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে তথ্য একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে, জৈশ ই মোহাম্মদের একটা সংগঠন এই মুহূর্তে কাশ্মীর সহ বিভিন্ন জায়গায় কাজ করছিল বলে তথ্য উঠে আসে। কিন্তু ঠিক সেই জায়গা থেকে এইবার যে আক্রমণ দিল্লিতে হয়েছে, দিল্লির লালকেল্লার পাশে, দিল্লির মেট্রো স্টেশনের পাশে যে আক্রমণ, সেই আক্রমণে একটা গাড়ি দাঁড়িয়েছিল, সেই গাড়ি একেবারে ভয়াবহ বিস্ফোরণ হয় এবং সেই বিস্ফোরণের পর ফায়ার ব্রিগেড থেকে যে তথ্য উঠে আসছে, সেই গাড়ির যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণ থেকে আরও দুটি গাড়িতে যে আগুন ছড়িয়েছে এবং সেই বিস্ফোরণে আশেপাশে 50 মিটার মতো এলাকায় বহু মানুষ আহত হয়েছেন বলে তথ্য উঠে আসছে এবং একাধিক মানুষ কিন্তু একাধিক প্রাণহানির আশঙ্কা করছেন। রীতিমতো গোয়েন্দা বা NIA সহ NSG কর্তারা তারা গিয়ে পৌঁছেছেন এবং গোটা দিল্লি জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। এবং শুধু তাই নয়, ইতিমধ্যে আমি একটু বিষয়টা জানিয়ে রাখতে চাইবো যে সাম্প্রতিককালে দিল্লি পুলিশ বা হরিয়ানার বেশ কিছু পুলিশ বা গোয়েন্দা তারা কিন্তু একটা তদন্ত করছিল বা কাশ্মীর পুলিশ একটা তদন্ত করছিল। কি সেই তদন্ত? জৈশ ই মোহাম্মদের একজন ব্যক্তি বা জৈশ ই মোহাম্মদের সঙ্গে যোগাযোগ আছে এরকম একজন চিকিৎসক একটা লিফলেট সাটাতে গিয়ে বা ধরা পড়ে বা একটা লিফলেট তিনি ছাপতে যান বা লিফলেট তিনি পোস্টার করতে যান, সেক্ষেত্রে ধরা পড়ে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে দিল্লির একজনের খোঁজ পাওয়া যায় বা তাই সেই চিকিৎসক মোজাম্মেল এবং তাকে জিজ্ঞাসাবাদ করে দিল্লির এক চিকিৎসকের খোঁজ পাওয়া যায় বা দিল্লির এক সহযোগীর খোঁজ পাওয়া যায়, যেখান থেকে তিনি এই অ্যামোনিয়াম নাইট্রেট বা এই RDX জাতীয় যে বিস্ফোরক তিনি নিয়ে আসতেন, এরকম একটা অভিযোগ। এবং একেবারে দিল্লির যে অন্দর বা বলা ভালো দিল্লির খুবই কাছে ফরিদাবাদ, এই ফরিদাবাদ থেকে রীতিমতো সোমবার দিল্লি পুলিশ, হরিয়ানা পুলিশ এবং বলা ভালো যে কাশ্মীর পুলিশের একটা দল সেই সমস্ত জায়গায় তদন্ত করে এবং 2900 কেজি বিস্ফোরক উদ্ধার হয়, যার মধ্যে 360 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট যা কিনা RDX তৈরির কাজে লাগে। এবং জিজ্ঞাসাবাদ করে এদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করে ইতিমধ্যে এই ঘটনায় 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সাম্প্রতিককালে এই গোটা ঘটনায় তদন্ত করে কাশ্মীর পুলিশ যে বিবৃতি দিয়েছিল সেখানে পরিষ্কার করা হয়েছিল যে জৈশ ই মোহাম্মদের সঙ্গে যুক্ত এই যে লোকগুলো বা এই যে জঙ্গিগুলো, তারা মূলত বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন NGO form করে গোটা ভারত জুড়ে বিভিন্ন ছক করছে এবং ঠিক সেই ছকেই কি এই বিস্ফোরণ, এই প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবে। তার কারণ দিল্লিতে এমন বড় বিস্ফোরণ সাম্প্রতিককালে হয়নি বা সাম্প্রতিককালে দেখা যায়নি। একেবারে শেষ বিস্ফোরণ থেকে যদি দেখা যায় সেক্ষেত্রে এই জৈশ ই মোহাম্মদের ছক নিয়ে কিন্তু আমরা বেশ কয়েকদিন ধরে আলোচনা করছিলাম, কারণ বাংলাদেশ জুড়ে যে জৈশ ই মোহাম্মদের ছক বা জৈশ ই মোহাম্মদ যে সুপার অ্যাক্টিভ হয়ে উঠেছে আমরা দেখেছি সাম্প্রতিককালে, বা আমি এই অনুষ্ঠানে বারবার বলেছি যে জৈশ ই মোহাম্মদের যে ডান হাত তিনি বাংলাদেশে এসেছেন, বাংলাদেশ থেকে তিনি ষড়যন্ত্র করছেন কিভাবে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা যায় সেটা তারা শুরু করে দিয়েছেন ইতিমধ্যেই। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে হামলা, সেই হামলা এক্স্যাক্টলি কারা জড়িত এই তথ্য এখন অবধি পুলিশ বা কোনো গোয়েন্দা সংস্থা না জানালেও প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে এই বিস্ফোরণ, যে বিস্ফোরণ ইতিমধ্যে ঘটে গিয়েছে, যেটা দিল্লির লালকেল্লা একেবারে দিল্লির অন্দর বলা ভালো বা প্রাণকেন্দ্র বলা ভালো, একাধিক মানুষের প্রাণহানির আশঙ্কা করছেন গোয়েন্দারা। এবং যে তিনটি গাড়ি পরপর জ্বলে গিয়েছে তার মধ্যে একটিতে বিস্ফোরক রাখা ছিল এবং সেই বিস্ফোরক দিয়েই এই যে বিস্ফোরণ হয় বলেই মনে করা হচ্ছে। এবং সন্ধ্যা 6:25-এর সময় এই বিস্ফোরণের ফলে গোটা দিল্লি জুড়ে যে হাই অ্যালার্ট জারি হয়ে গেছে, সুপার অ্যাক্টিভ হয়ে গেছে পুলিশ এবং তার পাশাপাশি NSG যারা কর্তারা রয়েছেন তারা এই মুহূর্তে ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছেন। NSG যেটা মূলত করবে যে এই গোটা এলাকায় আর কোনো বিস্ফোরক আছে কিনা তারা খতিয়ে দেখবে, সেক্ষেত্রে কিভাবে সেটাকে ডিনোট করা যায় বা সেটাকে কিভাবে ড্যামেজ করা যায় সেইগুলো তারা খতিয়ে দেখবে। এবং এই কাজটাই মূলত NSG-র এবং NSG যে উচ্চপদস্থ কর্তারা তারা এই মুহূর্তে ওই ঘটনাস্থলে পৌঁছেছেন। তার পাশাপাশি আমি একটু বলে রাখতে চাইবো, এই মুহূর্তে NIA-র কর্তারা গিয়েছেন যে কিভাবে এই গোটা ঘটনা হলো, কারা এই ঘটনার সঙ্গে জড়িত, কিভাবে এর লিঙ্ক পাওয়া গিয়েছে। সেক্ষেত্রে সাম্প্রতিক বা বলা ভালো যে সোমবার বা রবিবার যে যৌথ ষড়যন্ত্র বা যৌথ তদন্তের মাধ্যম দিয়ে দিল্লি পুলিশ এই যে অভিযুক্তদের গ্রেপ্তার করা, আমি অভিযুক্তদের নাম বলতে চাইবো যে 7 জন অভিযুক্ত গ্রেপ্তার করা হয় এবং 7 জন অভিযুক্তের মধ্যে আসিফ নিসার দার, ইয়াসিরুল আশরাফ, মকসুদ আহমেদ দার, ইরফান আহমেদ, জামির আহমেদ, চিকিৎসক আদিল এবং চিকিৎসক মুজাম্মিল আহমেদ, এই দুইজন চিকিৎসক তারাই কোনো মূলত এই বিস্ফোরক তৈরির কাজ করতো বা বিস্ফোরক দিল্লিতে আনতো বা বিস্ফোরক দিল্লি থেকে রীতিমতো নিয়ে যেত বা RDX তৈরির যে বিস্ফোরক অ্যামোনিয়াম নাইট্রেট এগুলো কাশ্মীরে নিয়ে যেত। এবং সেক্ষেত্রে মনে করা হয়েছিল যে দুটো জঙ্গি সংগঠন আনসার গাজওয়াত উলিন্দ এবং জৈসি মোহাম্মদের যে জঙ্গি তারা যোগ রয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। ফলে সব মিলিয়ে এই দিল্লির বিস্ফোরণ যে একেবারে বলা যায় যে অন্যতম ভয়ানক বিস্ফোরণ এবং এই বিস্ফোরণের ফলে গোটা দিল্লি জুড়ে যে ভয়ানক যে রেড অ্যালার্ট জারি হয়ে গিয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং এছাড়া NIA এই মুহূর্তে তদন্ত করে দেখছে এই গোটা ঘটনার সঙ্গে কারা জড়িত। এই মুহূর্তে কোনো জঙ্গি সংগঠন এই হামলার দায় স্বীকার না করলেও প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এক্ষেত্রে এই ফরিদাবাদের এই ঘটনা বা কাশ্মীরের এই ঘটনার সঙ্গে এই বিস্ফোরণ বা এই হামলা কিন্তু রিলেট করা যেতে পারে। এবং প্রাথমিকভাবে এইটা পাকিস্তানের কোনো জঙ্গি সংগঠন বা কোনো জঙ্গি সংগঠনেরই কারবার বা কাজ বলে মনে করা হচ্ছে বিশেষজ্ঞ মহল এবং গোয়েন্দা মহল থেকে। ফলে সব মিলিয়ে দিল্লির এই বিস্ফোরণ যে ভয়ানক বিস্ফোরণ তা বলা ভালো। সমস্ত খবর পেতে, আপডেট পেতে নজর রাখুন CN ডিজিটালের পাতায়।